শাকিল প্রশ্ন করেছেন, আমি যদি একসাথে ৭-৮টা রিভোট্রিল 2 mg ঘুমের ওষুধ খেয়ে নিই তাহলে আমার কি কি সমস্যা হতে পারে, এর দীর্ঘস্থায়ী কোনো বা প্রতিক্রিয়া কি হতে পারে এবং সাময়িক সমস্যা কি কি হতে পারে?
এই সমস্যা জটিল আকার ধারণ করবে, হয়তো আপনার ঘুম ভাঙা সম্ভব নয়, এমনকি মৃত্যুও ঘটতে পারে। সাধারণত মানুষ 0.5 mg ঘুমের ওষুধ খেলে ঘুম পাগল হয়ে যায়, আর আপনি যদি 7-8টি 2 mg খান তাহলে ঘুম দীর্ঘদিন নাও ভাঙতে পারে।
ফারবি প্রশ্ন করেছেন, মানসিক টেনশনের কারণে ঘুম হচ্ছে না, করণীয় কি? কিছুদিন আগে আমি শুনলেই ঘুম আসতো, এমনকি এক ঘুমে ফজর, কিন্তু ইদানিং প্রতিদিন এই সময়ে রাত 2টায় ঘুম ভাঙলে আর ঘুম আসে না, এপাশ ওপাশ করে রাত কাটাতে হয়। এভাবে হলে আমার শরীর ও মন আরও খারাপের দিকে যাচ্ছে। মানসিক টেনশন থেকে মুক্তিরও পথ পাচ্ছি না, এখন কি করব বুঝতে পারছি না।
আপনি দুশ্চিন্তা ছেড়ে দিন এবং রাতে ঘুম আসার সময় কোনো প্রকার চিন্তা করবেন না।
আয়রন ম্যান প্রশ্ন করেছেন, ঘুম কম হওয়ার কোনো ওষুধ আছে কিনা? আমার সারাদিনই ঘুম ধরে, এই জন্য আমি ঠিক মতো পড়তে পারি না, তাই ঘুম কমাতে চাই, কোনো কার্যকরী ওষুধ আছে কিনা জানতে চাই।
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার শরীর অনেক দুর্বল। ডাক্তার না দেখিয়ে ওষুধের নাম বলা ঠিক হবে না, তবুও বলছি আপনি সিনকারা সিরাপ খান, আর এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর একটা রুটিন করুন। আপনি কিছুদিন এই রুটিন মেনে চলুন। রাত 11টার মধ্যে ঘুমিয়ে পড়ুন আর 6টার মধ্যে উঠে হাঁটুন, আবার দুপুরে 1.5 ঘন্টা ঘুমান। শরীর ফিট থাকলে ঘুম ধরবে না।
সাব্বির প্রশ্ন করেছেন, অ্যাপিট্রা 0.5 আমি আগে একটা করে অনেকদিন খাইছি, ভালো ছিলাম, কিন্তু পরে হাফ করে খাইছি এক বছর খানেক। এখন সমস্যা হচ্ছে ঘুম হচ্ছে না, এখন কি করি? একদম ছেড়ে দিলে কি ঘুম হবে?
আপনি ঘুমের ট্যাবলেটটা অভ্যাস করেই ভুলটা করেছেন। সাধারণত ঘুমের ট্যাবলেটগুলো সেসব রোগীদের জন্য ব্যবহৃত হয় যাদের অন্যান্য ওষুধের কারণে ঘুমের ব্যাঘাত ঘটে ও মানসিক সমস্যা হয়। আপাতত আপনি ওটা আবার খেতে পারেন, তবে একদিন পর পর একটা। সাথে রাত্রে শোয়ার আগে ঠান্ডা জাতীয় খাবার যেমন শসা খান এবং মাথা ও পা ভালো করে ধুয়ে মুছে শুয়ে পড়েন এবং শোয়ার আগে ঠান্ডা পানি খাবেন। ট্যাবলেটটা 2 সপ্তাহ পর ছেড়ে দিবেন, ঘুম হোক বা না হোক। তবে ওই ঠান্ডা জাতীয় খাবারটা নিয়মিত কিছুদিন ধরে খেতে থাকেন।